সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে মঙ্গলবার আর আজ হচ্ছে একটি বিশেষ দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের বাইরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে মোটামুটি ওই 6:30 থেকে 7টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আর কি পুজো দিতে। আজ হচ্ছে মা মঙ্গলচণ্ডীর আর কি শেষ দিন, মানে জ্যৈষ্ঠ মাসের যে 4টে মঙ্গলবার থাকে, মানে জ্যৈষ্ঠ মাসে যে 4টে মঙ্গলবার পাওয়া যায় সেটাতে তো জয় মঙ্গলবার করা হয়। তো আমাদের ফ্যামিলিতে 4টে করা হয় না, সেখান থেকে দুটো করা হয়, একটা প্রথমটা, একটা হচ্ছে শেষটা। আর আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সেই শেষ মঙ্গলবার। যথারীতি সেই পুজোটা আর কি করেছি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত আর কি বাইরের বাসি কাজ কমপ্লিট করে ঘর দোর বাসি ঘর ঝাড় দিয়ে মুছে একদম স্নান করে বেরিয়ে গেছি। আর দেখো এখন ঘরের পুজোটাও বাড়ি এসে কমপ্লিট করে নিয়েছি। আর ঠাকুরকে সাজিয়ে পুজো করে নেওয়ার পর কিন্তু ঠাকুরকে সত্যিই একটা অন্য রূপ চলে আসে তার, মানে বসে বসে ঠাকুরকে কিছুক্ষণ দেখতেই থাকি, তারপর কিন্তু গিয়ে ঘরের সমস্ত কাজ একের পর এক সারি, জানো তো। তো পুজো করতে না আমার বেশ কিছুটা টাইম লাগে, ওই তাড়াতাড়ি করে ধরপড় করে পুজো করে যেন পোষায় না আমার। তো সেই কারণে দেখো পুজোটা এখন সেরে নিয়েছি। আর কি করি বলো তো, আমি না ওই যেখানে পুজো দিতে যাই সেখানে না একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি, কারণ প্রথম ব্যাচে পুজোটা করে নেওয়ার চেষ্টা, মানে পুজোটা দিয়ে নেওয়ার চেষ্টা করি। আসলে প্রথম ব্যাচের পুজোটা এত সুন্দর হয়, মানে আমরা যা যা মায়ের জন্য যা যা ফল মিষ্টান্ন আর কি যা যা নিয়ে যাই সেইখান থেকে নিয়েই কিন্তু মায়ের থালা সাজানো হয়, মায়ের ভোগ দেওয়া হয়, মাকে আর কি আমাদের ফুল দিয়েই পুজো করে নেওয়া হয়। মানে মনটা সত্যি বলছি পুজো দিয়ে মনটা না একদম ভরে যায়, একদম মনটা শান্তি হয়ে যায়। তো সেই কারণে চেষ্টা করি যতই কাজ থাকুক না কেন একদম ফার্স্ট ব্যাচে গিয়ে পুজোটা দিয়ে নেওয়ার। প্রথম ব্যাচে পুজো দেওয়ার কিন্তু মজাই আলাদা, জানো তো, মানে ঠাকুরের কাছে অনেকক্ষণ বসে থাকতে পারবে তুমি। আর সেকেন্ড ব্যাচ থার্ড ব্যাচে যদি পুজো দাও তাহলে ওই চটপট করে মন্দিরের মধ্যে ঢোকো, কার নামে কি পুজো আছে সেটা দাও, একটুখানি পুষ্পাঞ্জলি দাও, ব্যাস ঠাকুর নমস্কার করো, বেরিয়ে পড়ো। আর প্রথম ব্যাচের পুজোটা কি, তুমি যতক্ষণ ঠাকুরের কাছে বসে থাকবে, ঠাকুরের আর কি ঠাকুরের সাজানো হবে, থালা সাজানো হবে নৈবেদ্য দেওয়ার জন্য, ফল কাটা হবে নৈবেদ্য সাজানোর জন্য, সেগুলো দেখতে পারি। মানে ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঠাকুরের সমস্ত কাজ বসে বসে ওখানে দেখা যায়, আর একটু একটু আমরাও সেই কাজে সাহায্য করতে পারি। তো সেই কারণে জানো তো প্রথম ব্যাচে পুজো দিতে না খুব ভালো লাগে। সে কারণে যতই কাজ থাকুক, আজকেই তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করেছি, ঘরটাকে ঝাড় দিয়েছি, মুছেছি, স্নান সেরেছি, বেরিয়ে পড়েছি। আর ওই ঘরের বিছানাটা শুধু বাসি বিছানাটা গুছিয়েছিলাম, এই ঘরের বিছানাটা না এখন দেখো গুছিয়ে নিচ্ছি পুজো টুজো সেরে বাড়ি এসে, কারণ মন ঘুমাচ্ছিল এই ঘরে। মনের আজকে সকাল সকাল অতটা সকালে পড়া ছিল না, সে কারণে মন একটু ঘুমাচ্ছিল, তো ওকে তো আর ঘুম থেকে ডেকে তুলে দিতে পারি না, যাকগে ঘুমাচ্ছে ঘুমাক। আর আমি তো মোটামুটি বেরিয়েই পড়েছি অনেকটা তাড়াতাড়ি।
তাই বলতে পারো দুটো ঘরের মধ্যে কোনো ঘরেই কিন্তু খুব ভালো করে আর কি ডাস্টিংটা করতে পারিনি, জাস্ট বিছানাটা গুছিয়েছিলাম ওই ঘরে, আর ওপর থেকে নিচ পর্যন্ত বাসি ঘর ঝাড় দিয়ে মুছে স্নান সেরে বেরিয়ে পড়েছিলাম। এদিকে দেখো একটা গ্যাসে হচ্ছে ভাত আর একটা গ্যাসে হচ্ছে ডাল সিদ্ধ। আর আজ কিন্তু আমি খাবো না, মানে ভাতটা খাবো না,
মনের বাপি আর মন খাবে তাই না আজকে আর হাঁড়িতে করে ভাতটা বসাইনি, মানে হাঁড়িতে করে এই অল্প দুটো ভাত হবে সেই কারণে এই ডেচকিটা করেই বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটাও দেখো করে নিলাম। ডালটা করে নেওয়ার পর তো ওদের জিজ্ঞাসা করলাম কি তরকারি কে খাবে, তো কেউই দেখলাম তরকারির দিকে যাচ্ছেই না।
তাই না প্রেশারে একটু আলু সিদ্ধ আর একটু পেঁপে সিদ্ধ করে নেবো, ওটা মনের বাপির জন্য। আর মনের গতকালের ওই চিল্লি মাশরুম আছে, ওটা দিয়েই কিন্তু ওর আজকের দুপুরের খাওয়াটা কমপ্লিট করে নেবে, সেটা বললো আমার চিল্লি মাশরুম আছে আর কিচ্ছু চাই না। আর এই যে দেখছো এটা কি বলো তো, এটা হচ্ছে আমাদের ডাঁটা গাছের যে ফুল হয় সেই ফুলটা। এই ফুলটাকে খুব ভালো করে বেছে রেখে দিয়েছি, আসলে বাছার কোনোই প্রয়োজন নেই। আজকে না ওই মাটি থেকে কুড়িয়ে নিইনি, আজকে মনের বাপি কী করেছে ছাদে উঠে ডাল থেকে, মানে একদম সরাসরি ডাল থেকেই আর কি ভেঙে নিয়েছে।
সে কারণেই না আজকের ওই ফুলটার মধ্যে খুব একটা আর কি ময়লা নেই আর কি, এই কাটিকুটি নেই, তো সেই কারণে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু দেখো করে নিচ্ছি ছোট্ট ছোট্ট পকোড়া, যেটা ডাল দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজ যেহেতু নিরামিষ, তো সেই কারণে আর এর মধ্যে না ওই আদা রসুনের পেস্টটা দিইনি, না হলে বেসনটা বেশ ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে এক চামচ কি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে বেশ ভালো করে তাকে ফেটিয়ে নিয়ে লাস্টে ওই তোমার এই যে ফুলটা দেখছো, সজনা ফুল বলো বা ডাঁটা ফুল বলো, যাই ফুল বলো, এই ফুলটাকে ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে হালকা হাতে বেশ, আর গায়ের জোর দিয়ে না, তাহলে কিন্তু ফুলটা নরম হয়ে যাবে, মানে হালকা হালকা করে মানে মেখে নিয়ে একটা একটা করে ছোটো ছোটো করে ছাড়লে না মানে অনেকটা তেলে বেশ ভালো মুচমুচে একটা পকোড়া তৈরি হয় আর দুর্দান্ত খেতে হয়, বিশ্বাস করো। তো নামিয়ে এর মধ্যে একটু হালকা বিট নুন আর চাট মশলা যদি দিয়ে দাও একদম ফাটাফাটি।
তো তুমি মুড়ি দিয়েও খেতে পারো, আর আজকে না ডাল দিয়ে খাওয়া হবে। তো মনের বাপি অল্পই পেরেছে, দেখছো তো, ও আবার মায়া করে করে আবার মানে ফুলগুলো পারছে না, বলছে থাক ডাটা হবে ডাটা হবে ডাটা খাওয়া যাবে। তো সেই কারণে না অনেকটা পারিনি, ওই মোটামুটি অল্প একটু পেরেছে। আর এদিকে দেখো, দেখলেই তো যে পকোড়া ভেজে নিয়েছিলাম যেটা ডাল দিয়ে খাবে। আর এদিকে দেখো মনের জন্য কিন্তু হচ্ছে ওই যে গত দিনের যে বললাম না রাতে চিলি মাশরুম হয়েছিল, তো গতদিনে তোমাদের এর ভিডিও কিন্তু দেওয়া আছে। তো সেই চিলি মাশরুম কিছুটা ছিল আর কি, তুলে রেখেছিলাম, তো সেটাই আর কি ওকে একটু গরম করে দিচ্ছি, এটাই আর কি ও ভাত দিয়ে আজকে খাবে। তো এটা আছে, ওর কিচ্ছু লাগবে না বললো, আমি এটার ভাত মানে খুব আনন্দ সহকারে খেয়ে নেবো, কিচ্ছু লাগবে না। যাই হোক, এটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তোমরা এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করো, কারণ তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমার কাছে খুব জরুরি। মানে আমরা যারা এই কন্টেন্ট ক্রিয়েট করি, যারা blog ভিডিও বলো যে কোনো ভিডিও বানাই, তাদের কাছে কিন্তু তোমাদের কমেন্ট কতটা গুরুত্বপূর্ণ সে যারা করে তারা কিন্তু জানে যে একটা কমেন্টের দাম আমাদের কাছে, একটা লাইকের দাম আমাদের কাছে কতটা। আর তোমরা যদি চাও আমার ভিডিওটিকে শেয়ারও করতে পারো তোমার ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে। তো যাই হোক, দেখো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখছো পাশে কড়াইটা রেখে দিচ্ছি, এই কড়াইটা কিন্তু ডাল হয়ে যাওয়ার পর না বেশ ভালো করে মানে এক প্রকার মাজার মতো করেই আর কি ধুয়ে নিয়েছিলাম, মানে স্কচ ব্রাইট দিয়ে তার জালিটা দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কি জানো তো, আমি জানি ওই যে বড়াটা বা পকোড়াটা যখন ভাজবো বেশ অনেকটা তেল থেকে যাবে, তো ওই তেলটা দিয়ে মানে রাতের কিছু মানে তরকারি টরকারি আর কি করে নেবো। তো অল্পই তো পকোড়া হয়েছে, তেলটা বেশি পুড়বে না, বেশি পোড়া তেল কিন্তু আমি আবার রাখি না, আর সেই তেল দিয়ে কিন্তু আমি রান্নাও করি না, সেটা ফেলে দিই। জানো তো, পোড়া তেলে খাবার খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আর এদিকে কড়াইটার মধ্যে একটু তেল আছে, তো ভাবলাম ওবেলা যাই করবো না কেন, আলুই ভাজি বা যে কোনো তরকারি করেই কাজে লেগে যাবে। তো সেই কারণে তেল সমেত কড়াটা কিন্তু ঢাকা দিয়ে আমি একপাশে রেখে দেবো, এটা আবার ওবেলা কিন্তু কাজে লাগবে। আর ওবেলা তরকারি করে নেওয়ার পর একদম কড়া মেজে দিয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো চিমনি, গ্যাস, তারপরে সামনের এই যে রান্না করি ছিটে ছিটে তো লাগে, তো সেটাকেও কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমার তো প্রত্যেক দিনেরই এটা আর কি করার থাকে আর কি, লাস্টে সমস্ত রান্না বান্না সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নেওয়ার পর একবার কিন্তু আমি ঘরটা মানে সমস্ত ঘর, নিচতলার সমস্ত ঘরগুলো কিন্তু হালকা হাতে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এতে কি হয় বলো তো, বিকালবেলার দিকটা কিন্তু আমি একদম পুরো টেনশন ফ্রি থাকি, আর আমাকে আর কোনো আর কি কাজ করতে হয় না। বিকালে ঘুম থেকে উঠবো, মানে বিকালে কাজ করার মতো সেরকম সময়ও থাকে না সত্যি বলতে যেটা, কারণ মেয়েকে নিয়ে আমাকে বেশিরভাগ দিনই ওই বিকালে 5:30 নয় 4:30 নয় 5টা 20 25 এরম সময় বেরিয়েই পড়তে হয়। তাই দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে জাস্ট একটু রেস্ট নিই, তারপর কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়তে। আর বিকালের দিকে কিন্তু আমার ঘর দোর ঝাড় দেওয়া বলো সেটা কিন্তু আমার সম্ভব হয়ে ওঠে না, সময়টাও থাকে না। সেই কারণে আমি কি করি, রান্নার শেষে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে নিচতলার সমস্ত ঘর, ডাইনিং, রান্নাঘর সবটা কিন্তু এইভাবে হালকা হাতে একবার ঝাড় দিয়ে নিই। এটা কিন্তু একদম রাত পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাই বলতে পারো বিকালের কাজটা কিন্তু আমি এখনই সেরে রেখে দিই। তো এদিকে আমার ঘরদোরও ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট, মনের বাপির লাঞ্চ কমপ্লিট, সে শুয়েও পড়েছে। আর এদিকে দেখো মেয়েকেও খাইয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার আজকে দুপুরের লাঞ্চ, একটু কাঁঠালি কলা নিয়েছি। আর এটা দেখছো তো চিড়ে মাখা, চিড়ে আম দিয়ে বেশ ভালো করে মেখেছি। আম আছে, মুরগি আছে, তো দইটা দিইনি জানো তো, দই খেলে না প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, সেই কারণে দই দিইনি। আম, চিড়ে, মুরগি আর হচ্ছে তোমার কাঁঠালি কলার আমটা এত পরিমাণে মিষ্টি, এর মধ্যে কিন্তু কোনো চিনি বলো বা ওই বাতাসা বলো কিচ্ছুই দিতে লাগেনি, জাস্ট ফাটাফাটি লাগে জানো তো, পুরোপুরি আম দিয়েই মাখা, এর মধ্যে কোনো জলও নেই, মানে গাছের আম সেই পাড়া হয়েছিল তো সেই থেকে আর দুখানা আমের যে আর কি ওই চকলাগুলো থাকে না, তো সেইটা দিয়ে আর কি মেখেছি। আর ওইটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। তো লাঞ্চটা করে জাস্ট একটু রেস্ট নিয়েছিলাম, তারপর উঠে দেখো এখন দিয়ে নিচ্ছি সন্ধেটা। তো সন্ধ্যার এখন সময় হচ্ছে 6টা 26। তো আমাদের 6টা 26 থেকে এখন প্রার্থনার সময়। তো এখনও 6টা 26 হয়নি, 6টা ওই 23 কি 24 হবে। এই সময় কিন্তু আমি ধূপ জ্বালিয়ে, দীপ জ্বালিয়ে মানে প্রদীপ জ্বালিয়ে সমস্ত জোগাড় করে ঠাকুরকে ধূপ দেখিয়ে একদম প্রণাম সেরে বসে পড়ি প্রার্থনার জন্য। আর প্রার্থনা শেষে নিচে চলে গিয়ে করে নিয়েছিলাম গরম গরম চা। তারপর কিন্তু দেখো জাস্ট ওই একটু এডিটের কাজ থাকে সন্ধ্যার দিকে, না কোনো কাজ রাখি না, এডিট করি মানে শুধুমাত্র। তো সেই এডিট করার পর কিন্তু দেখলেই সাদা আলুর তরকারি বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে ওই সাদা আলুর তরকারি আর পরোটা করব। সাদা আলুর তরকারি দিয়ে পরোটা বলো, গরম গরম লুচি বলো, জাস্ট তার কাছে কিন্তু আর কোনো কিছু মানে পাত্তা পায় না। মানে আমার যেটা মনে হয় সাদা আলুর তরকারি আর লুচি পরোটা একদম ফাটাফাটি কম্বিনেশন। তো ওই সাদা আলুর তরকারি আর পরোটা করেছিলাম। আর মনের বাপি যেহেতু পরোটা খাবে না, সেই কারণে মনের বাপিকে না রুটি করে দিয়েছিলাম কটা। ওই রুটি, সাদা আলুর তরকারি আর আম, এই ছিল আজকের আমাদের রাতের ডিনার। তো এখন দেখো মনের বাপির জন্য রুটি কটা করে নিচ্ছি, আর আমাদের জন্য দেখলেই তো পরোটাগুলো ভেজে নিয়েছিলাম। তো এই রুটি কটা করেই কিন্তু আজকের রাতের ডিনারটা কমপ্লিট করে নেবো। আর দেখো এখন বসেও পড়েছি রাতের ডিনার কমপ্লিট করতে। আর মন আবার কিন্তু বায়না করছিল, মনের জন্য আবার একটু আলু ভাজা করে দিতে হয়েছে, যেটা করে প্রত্যেক দিন ওর একটু বায়না থাকে, তো সেটাই আর কি ওকে একটু আলু ভাজা করে দিয়েছিলাম। আর এই জায়গায় আমি একটা মিষ্টি নিয়েছি, আর মনের বাপির খাওয়া কিন্তু অনেক আগেই হয়ে গেছে।
তো চলো আজকে রাতে ডিনারটা কমপ্লিট করি, আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।